বিসমিল্লাহির রহমানির রহিম। 13ই ফেব্রুয়ারি 2025। ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ, ভারত এবং চীন এই তিন দেশ নিয়ে নাকি একটি নতুন জোট গঠন হতে যাচ্ছে। বিষয়টা বেশ আশ্চর্যজনক। যদি বাংলাদেশ, পাকিস্তান এবং চীন এই তিন দেশকে নিয়ে একটি জোট গঠন করা হয়, আসলে সত্যিকারভাবে জোট গঠন করা হয়, তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এর কারণ হলো ভারতকে বাদ দিয়ে এই জোটটা হচ্ছে। এই ভারতকে বাদ দিয়ে জোট যদি হয়, এটার জন্য মূলত অর্ধেক দায়ী হলো ভারত। কারণ ভারতকে বারবার বলা হয়েছিল যে আপনি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করুন, কিন্তু ভারত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না করে শুধুমাত্র একটি মাত্র দল আওয়ামী লীগের সাথে তারা বন্ধুত্ব করেছে। শুধু কি এই, ভারতের সাথে তার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর খুব সুসম্পর্ক নাই। নেপাল এবং ভুটান মাঝে মধ্যে ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। পাকিস্তানের কথা বাদই দিলাম। এখন যে জোটটা হচ্ছে, সেই জোটটা হচ্ছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান নিয়ে। যদি এই তিন দেশীয় একটা জোট হয়, তাহলে সেখানে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু ভারত একটা বড় ধরনের ধাক্কা পাবে, ধাক্কা খাবে। এর কারণটা হলো যে বাংলাদেশ থেকে ভারতের যে পণ্য যায়, তার চেয়ে অধিক পরিমাণ পণ্য ভারত থেকে বাংলাদেশে আসে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন বেসরকারি সংস্থা, মাল্টিপল যে কর্পোরেট অফিস যেগুলোকে আমরা বলি, সেখানে ভারতের একটা বড় ধরনের ভারতীয় জনগণ চাকরি করে এবং তারা ভালো ভালো মায়না পায়। এই মায়নাওয়ালা চাকরিজীবীরা বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। যতটুকু শোনা গেল, 5ই অগাস্টের পরে নাকি অনেক ভারতীয়রা যারা উচ্চ বেতনে বাংলাদেশে চাকরি করতেন, তারা ভারতে চলে গেছেন অনেকে। আর এখনও অনেকে আছে যাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানি বিভিন্ন শেল্টার দিয়ে রাখছেন। তবে কতদিন পর্যন্ত সেই ভারতীয় কর্মকর্তাদের বাংলাদেশে চাকরির সুযোগ থাকবে, সেটা এখনও বলা যাচ্ছে না। হয়তো এই বছরের জুন বা এই বছরের ডিসেম্বরের মধ্যে তারা চলে যেতে পারে। নতুন সরকার যদি বাংলাদেশে আসে, নির্বাচিত সরকার, সেখানে বাংলাদেশে যে ভারতীয়রা চাকরি করেন বা আগে করতেন, তারা ফেরত আসবে কিনা, সেটা তখনকার পরিস্থিতির উপরে নির্ভর করবে। এখন এই যে বাংলাদেশ পাকিস্তান এবং চীনের সাথে যে জোট করতে যাচ্ছে, এখানে একেবারে যে বাংলাদেশ বিপদে পড়বে বা সমস্যায় পড়বে তেমনও না। যেমন অনেকে বলে থাকে যে ভারত থেকে পেঁয়াজ, রসুন, চিনি এগুলো আসে। এখন আমরা অনেকেই হয়তো জানি যে বাজারে যে রসুন পাওয়া যায়, পেঁয়াজ পাওয়া যায়, এগুলো এখন চীন থেকেও আসে। কথা হলো যে চীন থেকে আনতে পণ্যের দাম কেমন পড়ে আর ভারত থেকে পণ্য আনতে পণ্যের দাম কেমন পড়ে, এটার উপরে নির্ভর করবে। যদি ভারত এবং চীনের এই দুই দেশ থেকে পণ্য আমদানি ক্ষেত্রে, যেমন ধরেন পেঁয়াজ এবং রসুন বা আদা, এগুলো আনতে গেলে যদি ভারত এবং চীনের সাথে যদি তেমন দামের হেরফের না হয়, তাহলে বাংলাদেশে এই নিত্য পেঁয়াজ, রসুন, আদা বা এই ধরনের মশলা জাতীয় যে পণ্যগুলো, এগুলো চীন থেকেই আসবে, আর ভারত থেকে আসবে না। এখন বাংলাদেশ যে চীন এবং পাকিস্তানের সাথে নতুন একটা অর্থনৈতিক জোট করতে যাচ্ছে বা নতুন সার্কের মতো একটা রাজনৈতিক জোট করতে যাচ্ছে, সেখানে বড় একটা বিষয় হয়ে দেখা দিবে যে রোহিঙ্গা ইস্যুটা। কারণ আমরা সবাই জানি বার্মার সরকার রোহিঙ্গাদেরকে উপর যে নির্যাতনটা চালাচ্ছে, এটাতে সরাসরি প্রত্যক্ষ বলি আর পরোক্ষ বলি দুভাবেই কিন্তু চীনের ইন্ধন আছে। এবং বাংলাদেশে এখন পর্যন্ত যে রোহিঙ্গারা বাংলাদেশে অবস্থান করছে এবং বার্মিজ সরকার যে এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত নিচ্ছে না, এটার পিছনেও কিন্তু চীন জড়িত, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে। এখন যদি এই রোহিঙ্গা সমস্যাটা জিইয়ে রাখে বা রোহিঙ্গা সমস্যাটা মীমাংসা না করে যদি অমীমাংসিত থেকে যায়, তাহলে বাংলাদেশ এই যে নতুন যে জোটটা হচ্ছে চীন এবং পাকিস্তানের সাথে, সেই জোটে প্রবেশ করবে ঠিকই, কিন্তু বাংলাদেশের তেমন লাভ আর হচ্ছে না। বাংলাদেশকে এই দীর্ঘমেয়াদে এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়ে এই ক্যাম্পে রেখে ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। বিদেশের সাহায্য যদি আসে ভালো কথা, যদি বিদেশের সাহায্য নাও আসে, বাংলাদেশ মানবিকভাবে হলেও কিন্তু এই রোহিঙ্গাদেরকে এখানে রাখতে হবে। সুতরাং এই অর্থনৈতিক যে তিন দেশীয় বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যে অর্থনৈতিক জোট হতে যাচ্ছে, সেই অর্থনৈতিক জোট এখনই যে বাংলাদেশের পক্ষে বা বাংলাদেশের জন্য উপকারী হবে, এটা এখনই বলা যাচ্ছে না। আগামী দিনগুলোতে বলা যাবে এই অর্থনৈতিক বা রাজনৈতিক তিন দেশীয় বা ত্রিদেশীয় যে জোট যেটা হচ্ছে, সেই জোটের ভবিষ্যৎ আগামী দিনেই নির্ভর করবে এটার গতি এবং প্রকৃতি এবং এটা কতদিন স্থায়ী হয়। সবাইকে ধন্যবাদ।